হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। Manoshi Icchapuron Vlogs থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, আজকে আমি ছোলার ঘুগনি রান্না করব। তার জন্য এই যে ছোলাটা কালকে রাত্রে আমি ভিজিয়ে রেখেছিলাম, আজকে সিদ্ধ করে নিয়েছি। এই যে, আর এই যে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি ছোলার ঘুগনি বানানোর জন্য। টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা ধুয়ে কুচি করে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতে থাকো, একটা অসাধারণ ব্লগ হবে। ছোলার ঘুগনি শীতের সময় খাইতে তো দারুণ লাগে। আর আমার পেজ থেকে দেখলে পরে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকো। আমার পেজের নাম হচ্ছে মানসী কিচেন্স। ঠিক আছে বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়েছি। এই যে প্রথমে তেলের ভিতর আমি একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি। পেঁয়াজের ভিতর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজ দেওয়ার একটু পরেই আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভালো করে ভেজে নেব একটু লবণ হলুদ দিয়ে। একটুখানি হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। আলুগুলো ভেজে আবার ফিরে আসছি বন্ধুরা। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি। এর ভিতর এখন একটু এই যে আদার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দেবো। এখন কেটে রাখা কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তোমরা যেমন পছন্দ করো তেমন করে দেবে বন্ধুরা। আর এই যে লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর দিচ্ছি একটু হলুদ। আমি কোনো জল দেবো না বন্ধুরা, টমেটো দিয়েছি, এ থেকে জুস বেড়ে ভালো করে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আবার ফিরে আসছি। ধুয়ে কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। প্রায় হয়ে এসছে বন্ধুরা, আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে ছোলার ঘুগনি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলোটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখো, শীতের একটা দারুণ খাবার, শীতের স্পেশাল ছোলার ঘুগনি রান্না করা হয়ে গেছে। দেখলে তো কেমন রান্না করলাম। একটা লাইক দিয়ে দেখা শুরু করে দাও বন্ধুরা। নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।